পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কিয়ামতের দিন আল্লাহর কোনো বান্দা এক কদম নড়ার কোনো সুযোগ পাবে না, পাটাকে নড়াতেও পারবেন না। খুব খেয়াল করে কথাগুলো শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, لا تزول قدما ابن آدم من عند ربه حتى يسأل عن خمس। পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কিয়ামতের দিন আল্লাহর কোনো বান্দা এক কদম নড়ার কোনো সুযোগ পাবে না, পাটাকে নড়াতেও পারবেন না। এখন যে হেলাধুলা অনেকে করছেন, কেয়ামতের দিন এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে পা পর্যন্ত নড়ানোর সুযোগ পাওয়া যাবে না। এর মধ্যে প্রথম প্রশ্ন করা হবে, عن عمره فيما أفناه। হে বান্দা, তোমাকে যে এত লম্বা হায়াত দিলাম, এই জীবন তুমি কেমনে কাটালে? জীবনের হিসাব দেওয়া লাগবে যার কাছে, তিনি কে? 2 নম্বর প্রশ্ন করা হবে, عن شبابه فيما أبلاه। যৌবনকাল কিভাবে কাটিয়েছো, সেই যৌবনের হিসাবও দেওয়া লাগবে। 3 নম্বর প্রশ্ন করা হবে, وماله من أين كسبه। ধন সম্পদের পাহাড় গড়েছো, কোথা থেকে কিভাবে এগুলো অর্জন করেছো? وفيما أنفقه। এই ধন সম্পদ কোথায় ব্যয় করেছো? 5 নম্বর প্রশ্ন করা হবে, وماذا عمل فيما علم। যতটুকু জানতে ততটুকু আমল করতে কিনা। এই পাঁচটা প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ছাত্র, কিশোর, তরুণ, যুবক ভাইয়েরা শোনেন, আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার যে 15, 16, 17 থেকে নিয়ে 35, 40 পর্যন্ত এই যে গোটা যৌবনের উন্মাদনার সময়টা কেমনে কাটিয়েছো? এটা কি নাচের আসরে, গানের আসরে, তথ্য প্রযুক্তির অপব্যবহারে, মোবাইলে অনলাইন গেমস আর অনলাইন জুয়ায়, অসৎ আর খারাপ সঙ্গীদের সাথে কাটিয়েছো, নাকি কোরআনের মিছিলে গিয়ে গিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠার আন্দোলনে কাটিয়েছো? পাঁচ ওয়াক্ত নামাজে, তাহাজ্জুদের জায়নামাজে আর কোরআনের সাথে থাকতে থাকতে কি যৌবন কাটিয়েছো, নাকি গোটা যৌবন কালকে শয়তানি পথে পরিচালিত করেছো? গোটা যৌবনকালের হিসাব কিয়ামতের ময়দানে যার সামনে দেওয়া লাগবে, গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে? এই জন্য আমার কলিজার টুকরা যুবক তরুণ ভাইয়েরা শোনেন, এই যৌবনকালকে হেলায় খেলায় নষ্ট করা যাবে না। কারণ এই যৌবনকাল এটা বড় গুরুত্বপূর্ণ সময়। আল্লাহর কাছে এই যৌবনের হিসাব যেহেতু দেওয়াই লাগবে, সেহেতু এই যৌবনকাল চলে যাওয়ার আগে যৌবনকালকে কাজে লাগান, যৌবনকালকে কদর করেন।